দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আশাকর্মী ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গ পুরো অচল হয়ে যাবে।
একদিকে হুমায়ুন কবিরের জ্বালা, অপরদিকে আশাকর্মীদের পেটের জ্বালা। মেলা খেলায় অনুদান দিতে গিয়ে সরকারের কোষাগার হয়েছে ফাঁকা। সরকারের নেই টাকা। গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য এবং সুষ্ঠুপুষ্ট বাচ্চা যাতে জন্ম নেয় তার জন্য দিনরাত এক করে আশাকর্মীরা কাজ করছেন। বর্তমান পরিস্থিতিতে আশাকর্মী ছাড়া মমতার স্বাস্থ্য দপ্তর অচল হয়ে পড়বে। আশাকর্মীদের বেতন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, হিসেব করলে প্রতিদিন একশো পঁচাত্তর টাকা মতো। আর যারা স্বাস্থ্য সম্পর্কে জানে না, গর্ভবতী মহিলাদের বাড়ি তো দূরের কথা, গর্ভবতী মহিলারা হাসপাতালে বিপদে পড়লে যাদেরকে চোখেও দেখা যায় না, তাদের মানে এমএলএদের বেতন প্রায় এক লক্ষ কুড়ি হাজার, প্রতিদিন চার হাজার টাকা মতো, প্লাস পেট্রোল ডিজেলের টাকা আলাদা। যারা চাকরি করে না তারা প্রায় প্রতিদিন চার হাজার, তবুও তাদের ধার হয়। তাহলে প্রত্যেক দিন একশো পঁচাত্তর টাকায় স্বাস্থ্যকর্মীদের সংসার চলে কিভাবে? তাই পেটের জ্বালায় পরিস্থিতির ওপর নির্ভর করে আশাকর্মীরা বাধ্য হয়েছেন কর্মবিরতির পথ বেছে নিতে। কি বলছেন আশাকর্মীরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। জিয়াগঞ্জ থেকে ক্যামেরায় পিন্টুর সাথে খান ওরফে বাপির রিপোর্ট, CTVNB.
আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য আজকে এখানে বিক্ষোভ অবস্থান অবস্থান করা এবং আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো নিয়ে আমরা একটা র্যালি করব।
আপনারা এর আগেও তো বিক্ষোভ বিক্ষোভ অবস্থান করেছেন এবার র্যালি করেছেন, তার ফল ফলস্বরূপ কি পেয়েছেন?
দেখুন, আমরা অতীতেও আমরা এই ধারাবাহিক এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে আমরা ধারাবাহিক আন্দোলন করেছি। ফলে আমরা একটু একটু করে কিছুটা হলেও আমরা আমাদের দাবি দাওয়া আদায় করতে পেরেছি। কিন্তু আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা মিনিমাম যে ওয়েজ, পনেরো হাজার টাকা আমাদের উৎসাহ ভাতা এবং আমাদের যে সমস্ত বকেয়া আমাদের বাকি আছে সেগুলো আমাদের অবিলম্বে যাতে প্রদান করা হয় এবং কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী যদি মৃত মৃত্যু হয় তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদানের দাবিতে এবং বছরে চব্বিশ দিন ক্যাজুয়াল লিভের দাবিতে, তিরিশ দিন মেডিকেল লিভের দাবিতে, এছাড়াও একশো আশি দিন আমাদের মেটারনিটি লিভের দাবিতে আমরা আজকে মূলত এই বিক্ষোভ অবস্থান করছি।
আপনারা তো এর আগে বিক্ষোভ অবস্থান অনেক করেছেন, তাতে কি আপনার মনে হচ্ছে এইভাবে করলে আপনাদের সমস্যার সমাধান মিটবে হবে?
দেখুন, আমরা এবার তো আমরা একেবারে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ফলে আমরা তেইশে ডিসেম্বর থেকে আমরা কর্মবিরতি করছি। এরপরে সরকার আমাদেরকে নিয়ে ভাববে কিনা সেটা একান্তই সরকারের বিষয়।
আপনাদের বিষয়টা কোথায় কোথায় জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা এই বিষয়টা আমরা এএনএম দিদি এবং পাঁচ তারিখ আমরা অল বিওএমএইচ এবং আট তারিখ আমরা অল ডিস্ট্রিক্ট অল সিওএমএইচ এবং আমাদের স্বাস্থ্য ভবন সর্বত্রই আমাদের এই স্ট্রাইক নোটিশ আমাদের দেওয়া হয়েছে।
একটু পজ করো।
এখন আমাদের স্টেট গভর্নমেন্ট যেটা দেন আর কি, সেটা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, এবং আমরা যে ইনসেন্টিভ পাই সেই ইনসেন্টিভ আমাদের একটা বৈষম্যমূলক, সেটা এক একজনের এক এক মানে অ্যামাউন্টে হয়, সেটাও আমাদের চার মাস পাঁচ মাস। এছাড়াও আমাদের আরও কিছু পরিষেবা সংক্রান্ত কাজ, সেগুলো আমাদের এক বছরেরও বেশি আমাদের বকেয়া রয়েছে।
তো এটা কি স্বচ্ছভাবে আপনাদের স্বচ্ছভাবে কি পরিবার চলে এই টাকায়?
আমাদের এই টাকা এই দুর্মূল্যের বাজারে আমাদের পরিবার সচ্ছলভাবে চলতে পারে না।
কি ভাবছেন তার জন্য?
আমরা ভাবছি যে আমাদের যে দাবিগুলো, আমাদের মূল দাবি পনেরো হাজার টাকা দেওয়া, এছাড়া আমাদের যে অন্যান্য দাবিগুলো আছে, মেটারনিটি লিভ একশো আশি দিন, চব্বিশ দিন ক্যাজুয়াল লিভ এবং তিরিশ দিন মেডিকেল লিভ, এছাড়া কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা অনুদান, এ সমস্ত দাবিগুলো আমাদের আছে।
সরকার তো অনেক কিছু করছে, আপনাদেরকে তো মোবাইলও দিয়েছে এর আগে, কি করবে কি বলবেন?
সরকার এই মোবাইলের প্রয়োজন আমাদের কাজের ক্ষেত্রে একেবারে অপরিহার্য ছিল। ফলে সরকারের কাছে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের মোবাইল দেওয়া হোক। ফলে মোবাইলের টাকা আপনারা জানেন আমাদের দেওয়া হয়েছে, কিন্তু এই মোবাইল কেনার ক্ষেত্রে আমাদের এত শর্ত চাপানো হয়েছে যে শর্তগুলো আমাদের কোনোভাবেই মানা সম্ভবপর নয়।
আচ্ছা, আপনার নাম আর ডেজিনেশন বলুন।
আমার নাম দুলালি বেগম, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা।